শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 জুলাই মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মাত্র 2 মাসের ব্যবধানে তিনটি ট্রেন দুর্ঘটনা, উদাসীন কেন্দ্রীয় সরকার। আজ আবার ভয়ানক ট্রেন দুর্ঘটনা। ঝাড়খণ্ডে দুর্ঘটনার কবলে হাওড়া সিএসএমটি মুম্বাই এক্সপ্রেস, মৃত্যু দুইজনের, আহত 20 জন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নিলামবাজার বেড়াজালে দুর্ঘটনা এড়াতে আজ হিন্দু ধর্মাবলম্বীদের বিপদনাশিনী পূজা এবং মুসলিমদের দোয়াই ভরসা। আগামী 2 অক্টোবর থেকে আরম্ভ হবে বসুন্ধরা প্রকল্পের তৃতীয় পর্যায়। নভেম্বরে চলবে বাল্যবিবাহের বিরুদ্ধে অভিযান। ডিসিদের সঙ্গে বৈঠকের আজ দ্বিতীয় দিনে নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দি জেলায় তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার সেন্টার দেওয়ার দাবিতে আগামীকাল দুপুর 11টায় হাইলাকান্দি শাহাবাদ বাজারে অনির্দিষ্টকালীন অনশন। বরখলা থানা এলাকার ময়নাগড়ে সড়ক দুর্ঘটনা, উল্টে গেল অটো, গুরুতর আহত তিনজন। ই শ্রম পোর্টালে নিবন্ধিত অভিবাসী শ্রমিকদের জন্য রেশন কার্ডের আবেদনে অনুমোদন প্রদান। আগামী 3 আগস্ট পর্যন্ত করতে পারবেন আবেদন। ভৈরবী গৌহাটি যাত্রী ট্রেনের দাবিতে এবার কাটলিছড়ায় ধর্ণা। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের সুবিধা পাইয়ে দেওয়ার নামে হাইলাকান্দিতে উৎকোচ নেওয়া হচ্ছে গরিব মানুষদের কাছ থেকে, অভিযোগে সরব যুব ছাত্র পরিষদ। স্কুল থেকে বাড়ি ফেরার পথে অপহরণ কিশোর, মুক্তিপণ দাবি। অসম আগরতলা 8 নম্বর জাতীয় সড়কে দুটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত্যু একজনের, আহত তিনজন। এবং শেষ খবরটি, শিলচরে বিদ্যুতের লোডশেডিং, লো ভোল্টেজ নিয়ে সরব কনজিউমার্স অ্যাসোসিয়েশন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ আবার ভয়ানক ট্রেন দুর্ঘটনা। মাত্র 2 মাসের ব্যবধানে তিনটি ট্রেন দুর্ঘটনা, উদাসীন কেন্দ্রীয় সরকার। যাত্রী সুরক্ষা নিয়ে আবার একবার বিরোধীদের প্রশ্নের মুখে রেলমন্ত্রী। আজ কাকভোরে দুর্ঘটনার কবলে পড়ে হাওড়া সিএসএমটি মুম্বাই এক্সপ্রেস।
ঝাড়খণ্ডে চক্রধরপুরের কাছে রাজখারসোয়ান এবং বরবম্বুরের মাঝে ঘটে দুর্ঘটনাটি, যার ফলে হাওড়া মুম্বাই এক্সপ্রেসের 18টি কামরা লাইনচ্যুত হয়ে যায়। এই দুর্ঘটনার ফলে এখনও পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে, জখম কমপক্ষে 20 জন, তাদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। আর এই দুর্ঘটনা আবার একবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভারতীয় রেলের কঙ্কালসার অবস্থা। নিলামবাজার বেড়াজালে দুর্ঘটনা এড়াতে আজ হিন্দু ধর্মাবলম্বীদের বিপদনাশিনী পূজা এবং মুসলিমদের দোয়াই ভরসা। নিলামবাজার বেড়াজালে বারবার দুর্ঘটনায় আতঙ্কগ্রস্ত মানুষ। আজ নিলামবাজার বেড়াজালে বিপদনাশিনীর পূজার বিরাট আয়োজন করা হয়। সনাতনীদের বিশ্বাস মতে বিপদনাশিনীর কৃপায় এড়ানো যেতে পারে এই ভয়াবহ দুর্ঘটনা থেকে। সেই সাথে মুসলিমরাও বেড়াজালের দুর্ঘটনাস্থলে দফায় দফায় দোয়া মোনাজাত করে বেড়াজালের দুর্ঘটনা বন্ধের কামনা করেন। আজ দ্বিতীয় দিনের বৈঠকে আয়ুক্ত সম্মেলনে ডিসিদের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ। আবার চাকরি লাভ করবে 50,000 বেকার যুবক যুবতীরা। আগামী 2 অক্টোবর থেকে আবার আরম্ভ হবে বসুন্ধরা প্রকল্পের তৃতীয় পর্যায়। সেই সঙ্গে নভেম্বরে চলবে বাল্যবিবাহের বিরুদ্ধে আবার অভিযান। আজ বৈঠকের দ্বিতীয় দিনে ডিসিদের এই নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দি জেলায় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষা অর্থাৎ চাকরি পরীক্ষার সেন্টার দেওয়ার দাবিতে আগামীকাল অর্থাৎ বুধবার দুপুর 11টা হইতে শাহাবাদ বাজারে অনির্দিষ্টকালীন অনশনে বসবে ছাত্রমুক্তি সংগ্রাম সমিতি। উল্লেখ্য, করিমগঞ্জ জেলাসহ বেশ কয়েকটি জেলায় তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার সেন্টার দেওয়া হলেও হাইলাকান্দি জেলাকে বঞ্চিত করা হয়েছে। তাই হাইলাকান্দি জেলায় পরীক্ষার সেন্টার দেওয়ার দাবিতে আগামীকাল দুপুর 11টায় হাইলাকান্দি শাহাবাদ বাজারে অনির্দিষ্টকালীন অনশনে বসবে ছাত্রমুক্তি সংগ্রাম সমিতি। অনশন কার্যসূচিতে জেলার প্রত্যেক ছাত্রছাত্রী সহ সর্বশ্রেণীর জনগণের উপস্থিতি কামনা করেছেন জহিরুদ্দিন লস্কর, ফরিদুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। বরখলা থানা এলাকার ময়নাগড়ে সড়ক দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর 2টা 30 মিনিট নাগাদ। আহতরা হলেন কালীনগর প্রথম খণ্ডের গৌরবাবু কুঞ্জা এবং কালীনগর শেখপাড়ার অটোরিকশা চালক মহিমুদ্দিন।
জানা গেছে, শিলচর থেকে যাত্রী নিয়ে ডলুগামী অটোরিকশাটি ময়নাগড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। প্রত্যক্ষদর্শীরা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বরখলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য পাঠান। কিন্তু তাদের আঘাত গুরুতর হওয়ায় তিনজনকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুটি লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু একজনের, আহত তিনজন। অসম আগরতলা 8 নম্বর জাতীয় সড়কের শনিছড়ায় ভয়াবহ এক পথ দুর্ঘটনায় একজনের মর্মান্তিক মৃত্যুসহ গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে আজ অর্থাৎ মঙ্গলবার কাকভোরে। জানা যায়, বাগবাসার দিক থেকে আসা TR 01 AU 1908 নম্বরের একটি 16 চাকার ডাম্পার গাড়ির সঙ্গে AS 01 LC 6568 নম্বরের লরির মুখোমুখি সংঘর্ষ হলে দুই গাড়ির চালক ও সহচালকরা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ও ফায়ার সার্ভিস সহ স্থানীয় জনগণ পৌঁছে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য দ্রুত হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শাহজানুল ইসলাম নামে এক ব্যক্তিকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তর করেন। অন্যত্র নিয়ে যাওয়ার সময় রাস্তায় শাহজানুল মৃত্যুর কোলে ঢলে পড়েন। দুর্ঘটনায় বাকি গুরুতর আহতরা হলেন রোহিত আহমেদ, মুক্তার হোসেন ও মন্তাজ আলী। এদের বাড়ি করিমগঞ্জ, হাইলাকান্দি এবং বরপেটায় বলে জানা যায়। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের সুবিধা পাইয়ে দেওয়ার নামে হিতাধিকারীর কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে এবার সরব হয়েছে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ। হাইলাকান্দি জেলার প্রতিটি উন্নয়ন খণ্ডের অধীনে থাকা গ্রাম পঞ্চায়েত এলাকায় ইদানীং কিছু দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। 2018 সালের PMAY তালিকায় নাম থাকা হিতাধিকারীদের কাছ থেকে দালালরা ভোটার আইডি, আধার কার্ড, ব্যাংকের পাসবুক ও সঙ্গে নগদ 1000 বা 2000 টাকা করে সংগ্রহ করছেন বলে অভিযোগ। যদিও PMAY এর সুবিধা লাভে কাউকে একটি কানাকড়িও দেওয়ার কথা নয়, কিন্তু একাংশ দালাল চক্রের খপ্পরে পড়ে কিছু কিছু হিতাধিকারীরা উৎকোচ দিচ্ছেন। তাই এ বিষয়ে শীঘ্রই ব্যবস্থা গ্রহণের জন্য হাইলাকান্দির জেলা আয়ুক্ত এবং জেলা পরিষদের সিইও সহ সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের সম্পাদক কবির উদ্দিন লস্কর। স্কুল থেকে বাড়ি ফেরার পথে অপহরণ কিশোর, মুক্তিপণ দাবি। রাজ্যের তিনসুকিয়া জেলায় স্কুল থেকে বাড়ি ফেরার সময় 12 বছরের এক কিশোরকে অপহরণ করা হয়েছিল।
এরপর তার বাবার কাছে কল করে মুক্তিপণ 25 লক্ষ টাকা দাবি করে দুষ্কৃতীরা। রোহিত বাহাদুর ছেত্রী নামে কিশোরটি 22 জুলাই শানপুরা গ্রামের কাছে অপহৃত হয় এবং তারপর থেকে নিখোঁজ রয়েছে। সূত্রের খবর, ছেলের বাবা নূর বাহাদুর ছেত্রী অভিযুক্ত অপহরণকারীর কাছ থেকে 25 লক্ষ টাকা দাবি করে মুক্তিপণের ফোন পেয়েছিলেন। অপহরণকারী পরে মুক্তিপণ কমিয়ে 2 থেকে 3 লাখ টাকা করে দেয়, কিন্তু টাকা না দিলে বা পুলিশকে সতর্ক করা হলে রোহিতকে মেরে ফেলার হুমকি দেয়। ছেলের জীবনের ভয়ে দাবিকৃত তহবিল সংগ্রহ করতে এক কথা সংগ্রাম করছেন নূর বাহাদুর ছেত্রী। অবশেষে তিনি পুলিশের দ্বারস্থ হন। পুলিশ তদন্ত শুরু করেছে। ই শ্রম পোর্টালে নিবন্ধিত অভিবাসী শ্রমিকদের জন্য রেশন কার্ডের আবেদনে অনুমোদন প্রদান। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটি উল্লেখযোগ্য ঘোষণায় এই বিষয়টি স্পষ্ট করেছেন যে 2021 থেকে 2023 সাল পর্যন্ত অসমের ই শ্রম নিবন্ধিত অভিবাসী শ্রমিকরা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন বা তাদের রেশন কার্ডে সদস্য যোগ করতে পারবেন। আবেদন আগামী 3 আগস্টের আগে জমা দিতে হবে। এবার শেষ খবরটি। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং বন্ধ করা, নিরবিচ্ছিন্ন এবং নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করা, লো ভোল্টেজ সমস্যার স্থায়ী সমাধান এবং পুরনো অকেজো বৈদ্যুতিক তার ও ট্রান্সফরমার পরিবর্তন করা ইত্যাদি দাবিতে সরব হল অল অসম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটি। আজ কমিটি একটি স্মারকপত্র এপিডিসিএল এর শিলচর ডিভিশন 1-এর এজিএম এর উদ্দেশ্যে প্রদান করে। বর্তমানে যেহেতু প্রিপেড ব্যবস্থায় বিদ্যুৎ বিল অগ্রিম সংগ্রহ করা হচ্ছে, তাই নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করতে অসুবিধা কোথায়? তারা প্রশ্ন তুলেন, লো ভোল্টেজ সমস্যার সমাধান এখনও হয়নি কেন? তারা বলেন, বেশিরভাগ ট্রান্সফরমারই ক্ষমতার চেয়ে বেশি লোড বহন করছে, ফলে অতিরিক্ত লোড বহনের জন্য সেগুলোতে যান্ত্রিক গোলযোগ দেখা দিচ্ছে এবং বহু এলাকায় বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।